আসসালামু আলাইকুম। একটি পরিপূর্ণ প্রজেক্ট, এই প্রজেক্টটা আপনাদেরকে বলি যে কেন পরিপূর্ণ বললাম। দেখেন এই প্রজেক্টে আজকে বয়স হচ্ছে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশতম দিন। গাছে মরিচ ঝুমঝুম করছে, গাছের কোয়ালিটি এবং গ্রোথ যেটাই বলেন সব কিছু কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আমাদেরকে বলি যে একটা স্মার্ট কৃষক, স্মার্ট কেন বলা হয়, এটি একটি মালচিং পদ্ধতিতে চাষবাস করা হয়েছে। দেখেন মালচিং পদ্ধতিতে যেটা আধুনিক সম্প্রসারণ সেটা কিন্তু এখানে ঘটানো হয়েছে। এইখানে যে আইল দেখেন, এই যে এটা কিন্তু জমির আইল, এটাকে আইল বলা হয়, আমরা বাংলা ভাষায় বলি আইল। তো দেখেন এইখানে ইউ প্যাটার্নের একটা লম্বা লাইনের মাচা করা হয়েছে। এই মাচার সঙ্গে কিন্তু আমরা যে যে জালটা ব্যবহার করি সেই জাল দেওয়া হয়েছে। এই জালের সঙ্গে কিন্তু দেখেন করল্লা ঝুলে আছে। এটা হচ্ছে এয়ার মালিক সিডের দুর্বার করল্লা। তো দেখেন করল্লার গাছে প্রচুর পরিমাণে কিন্তু করল্লা জালি আসছে। এইটা আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন প্রত্যেকটা গাটে গাটেই কিন্তু জালি, এই জালিগুলো কিন্তু এই যে অলরেডি সেট শুরু হয়েছে। এই যে দেখেন, এই যে তো উনার কিন্তু এখন গাছের বয়স মাত্র ছয়চল্লিশ থেকে সাতচল্লিশতম দিন হয়েছে। তবে করলার গাছের বয়সগুলো আরও কম। এই যে দেখেন করলা কিন্তু সেট আপ শুরু হয়েছে। এখন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, উনি কি করছেন, এটা এক বিঘা একটা জমি বা একটা প্রজেক্ট করছে। তো এইখানে উনার যে মরিচের যে প্রজেক্ট দেখেন, ওনার মাঝখানে এই যে দেখেন আপনাদেরকে জুম করে দেখাই দিই, মাঝখানে কিন্তু উনি যে একটা ফালি বলা হয় বা প্লটের যে ভাগ বলা হয়, ওইখানেও কিন্তু উনি করলার গাছটা লাগিয়ে দিয়েছেন। তো এই অবস্থায় উনি কী করছেন, এই আলো দিছেন, ওই আলো দিছেন, ওই আলো দিছেন, মাঝখানে শুধু এক আল ফাঁকা রাখছেন, যেহেতু দুই পাশে যাওয়া আসা করা লাগবে। উনি এরই মাঝখানে কিন্তু মাত্র পাঁচটা বেড, এই যে দেখেন মাত্র পাঁচটা বেড কিন্তু উনি শশা লাগাইছে। তো কি হয়েছে দেখেন, ওনার যে মরিচের যে খরচটা এই শশা থেকে কিন্তু উঠে যাচ্ছে। শশা কিন্তু একটি অল্প দিনের ফসল, আপনারা জানেন যে শশা কিন্তু আমরা বা আমরা আমাদের চ্যানেলে সবসময় কিন্তু আপনারা দেখে নেন শশার ভিডিও, আমরা শশা হারভেস্ট করতেই থাকি। তো দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটি গাছের শশার কি অবস্থা দেখেন। উনি কি করছে যে দেখেন, একটা কৃষক কিন্তু বুদ্ধি বা স্মার্টনেসের জন্য কিন্তু তাকে বলা হয় আধুনিক একটা চাষি বলা হয়। তো দেখেন আধুনিক চাষির একটা পরিপূর্ণ যে আমি উদাহরণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, উনি এখান থেকে কিন্তু অলমোস্ট পনেরো হাজার টাকা শশা বিক্রি করে ফেলছে। এই যে দেখেন মাত্র কয়দিন, পাঁচ থেকে ছয় দিন বা তারও কম হারভেস্ট করেছেন এই জমি থেকে, মাত্র গোড়ার ফল হারভেস্ট শুরু হয়েছে এখন। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান জাত, এই যে জাতটা আসলে সংকরায়ন জাত। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই জাতগুলার কোয়ালিটি দেখেন, এই যে গায়ে কাঁটাযুক্ত থাকে এবং সাদা সুন্দর লম্বা শশা হয়। তো উনি কি করছেন যে এই শশাগুলা কিন্তু বাজারে বিক্রি করতেছেন এবং সেটা দিয়ে কিন্তু ওনার যে যে চাহিদা সেটা কিন্তু পূরণ করছেন, প্লাস ওই শশার টাকা দিয়ে কিন্তু আবার এই মরিচের যে উনি যে খরচটা করছেন, যে মরিচের জন্য যে উনি সার ওষুধ কীটনাশক যেটা লাগছে সেটা কিন্তু এখান থেকে উনি সংগ্রহ করে এইখানে আবার কিন্তু ইনভেস্ট করছেন। এবং যখন শশাটা শেষ হয়ে যাবে, এই শশাটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু ওনার এই মরিচটা আবার উঠবে। উনি কী করছেন দেখেন, মরিচটা কিন্তু এখন দাম নেই, কিন্তু মরিচটা যখন দাম হবে ওই সময় কিন্তু ওনার মরিচটা হবে। এই জন্য উনি কী করছেন যে কিছু শশা রাখছেন, এই শশার যে টাকা যে হচ্ছে সেই টাকাটা কিন্তু উনি এইখানে ইনভেস্ট করছেন, প্লাস ওনার নিজের যে যে চাহিদা সেটা কিন্তু পূরণ করতে পারছেন। তো এইভাবে কিন্তু উনি একটি আধুনিক উপায় বের করছেন যে একটা জমি থেকে কিভাবে সেই জমিরই ইনকাম দিয়ে কিন্তু সেই জমিতে যে দুইটা থেকে তিনটা ফসল যিনি চাষ করতে পারছেন। তো এই হচ্ছে একজন আধুনিক চাষির যে একটা পরিকল্পনা। তো এইরকম পরিকল্পনা করে যদি আপনি চাষবাস করতে পারেন, এ তো এই চাষবাসে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো সবাই আসলে এইরকম পরিকল্পনা করে যদি চাষবাস করেন, আসলেই বাংলাদেশ কৃষি সমৃদ্ধ একটা দেশ। এই দেশে কিন্তু কৃষির ব্যাপক সম্ভাবনা রয়েছে, যেটা আমরা আসলে নিজেরা যদি একটু পরিকল্পনা করে করতে পারি তাহলে কিন্তু অনেক ভালো একটা আমরা প্রফিট মার্জিন করতে পারি। তো তার একটি বাস্তব উদাহরণ কিন্তু আপনাদের সঙ্গে আমি আজকে দেখিয়ে দিলাম যে দেখেন এইখানে মাত্র পাঁচটা বেড শশা রাখছেন, আর এই দিক দিয়ে পুরো জমিটা মরিচ রাখছেন এবং আইল ফসল হিসাবে কিন্তু তিনি কত সুন্দর একটা বুদ্ধি করে এই করলা চাষটা করছেন। মিনিমাম এখান থেকে তিনি যখন করলা হারভেস্ট করবেন দুই ক্যারেট করলা হারভেস্ট করবে মাস্ট। তো দেখেন উনার কিন্তু ওই করলা যে টাকা ওইটা কিন্তু উনি এক্সট্রা নিয়ে নিচ্ছে, এটা কিন্তু আমরা ফেলে রাখি জমির আল দিয়ে। তো এইভাবেই কিন্তু একজন স্মার্ট কৃষক কিন্তু স্মার্ট পদ্ধতিতে চাষবাস করছেন। আর এই চাষবাসটাই কিন্তু আমরা অনেকেই বুঝি না বা জানি না। তো এরকম ভালো ভালো বুদ্ধি, ভালো ভালো ভিডিও যদি আপনারা দেখতে চান এবং পরামর্শ চান, অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন। আমাদের চ্যানেলটা ভালো করে দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন আইকনে আপনারা অবশ্যই এটা প্রেস করে রাখবেন। কেননা আমি যখন ভিডিও ছাড়ি অবশ্যই একটা নিয়ম করে ছাড়তে পারি না, কারণ আমরা একজন কৃষক, ওই যখন ছাড়বো তখনই যেন আপনি দেখতে পান। আর আপনি যদি উপকৃত হন, দেখা যাচ্ছে একটা ওষুধ লাগবে, একটা কি ছত্রাকনাশক দিতে হবে, এখন এই বৃষ্টি হচ্ছে, তো এই বিষয়গুলো কিন্তু আমরা প্রতিনিয়তই আপডেট করে থাকি। তো এই বিষয়গুলো যদি আপনি নতুন মানুষ হিসাবে জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় আমাদের সঙ্গে থাকার চেষ্টা রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।